বাংলাদেশের রাজনীতি আজ এক অদ্ভুত দ্বিধাবিভক্ত বাস্তবতায় দাঁড়িয়ে। একদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman দেশে ফিরতে পারছেন না বলে নিজেই ফেসবুকে জানিয়েছেন, অন্যদিকে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য রাষ্ট্রীয় প্রচেষ্টা চলছে, অথচ বাস্তবে সেটিও অনিশ্চিত। দুই নেতার অবস্থান দুই মেরুতে হলেও তাদের ঘিরে যে রাজনৈতিক বাস্তবতা তৈরি হয়েছে সেখানে একটা মিলে স্পষ্ট, বাংলাদেশের ট্রানজিশন রাজনীতিতে এখন আর কারো ব্যক্তিগত ইচ্ছা বা ঘোষণাই চূড়ান্ত নয়। সিদ্ধান্ত নির্ধারিত হচ্ছে বহুপক্ষীয়, আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ সমীকরণের ভেতর থেকে। বেগম খালেদা জিয়ার দীর্ঘদিনের অসুস্থতা, গত কয়েক দিনের আশঙ্কাজনক শারীরিক অবস্থা, হাসপাতালের বেডের পাশে ছেলের উপস্থিতি নিয়ে জনমনের স্বাভাবিক এবং মানবিক প্রত্যাশা তৈরি হয়েছিল। ছাত্র জনতার আন্দোলনের 15 মাস পর, আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপিকে নতুন করে সংগঠিত করার এই কঠিন সময়টায় অনেকেই ধরে নিয়েছিলেন কন্যা নেত্রী যখন প্রায় অচল তখন ছেলে নেতা অবশেষে মাঠে ফিরবেন। দলের ভেতরে বাইরে, সামাজিক যোগাযোগ মাধ্যমে, এমনকি আন্তর্জাতিক মহলেও এই প্রত্যাবর্তনের সম্ভাবনা ঘিরে নানা বিশ্লেষণ শুরু হয়েছিল। কিন্তু সব জল্পনা কল্পনার ভিড়ে Tarek রহমানের নিজের ফেসবুকের স্ট্যাটাস ঠিক বিপরীত বার্তাই দিল। তিনি স্পষ্ট ভাষায় জানালেন, মায়ের স্নেহস্পর্শ পাওয়ার আকুতি তারও আছে, কিন্তু দেশে ফেরা তার একক নিয়ন্ত্রণাধীন কোনো সিদ্ধান্ত নয়। এ এক বাক্যে ভেঙে গেল সেই প্রচলিত ব্যাখ্যা যেখানে সব দায় চাপিয়ে দেওয়া হতো মামলার উপর, নিরাপত্তা ঝুঁকির উপর কিংবা আওয়ামী লীগ আমলের কথিত বাধা বিপত্তির উপর। এখন যখন মামলা নেই, নিরাপত্তা নিশ্চিত করতে বুলেট প্রুফ গাড়ি থেকে শুরু করে অস্ত্রের লাইসেন্স আবেদনের তথ্য পর্যন্ত সংবাদ মাধ্যমে চলে এসছে, আর অন্তর্বর্তী সরকার সরাসরি জানিয়েছে তাদের কোনো আপত্তি নেই, তখনও যদি তিনি ফিরতে না পারেন তাহলে বুঝতে হবে হিসেবটা ঢাকার গণ্ডি ছাড়িয়ে অনেক দূর পর্যন্ত ছড়িয়ে আছে। Tarek রহমানের দেশে না ফেরা নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে তার প্রথম স্তরটি আইনি ও কূটনৈতিক। যুক্তরাজ্যে তার রাজনৈতিক আশ্রয়, সেই আশ্রয়ের শর্তাবলী এবং ব্রিটিশ আইনের বাস্তবতা, এসবই এখন তার রাজনৈতিক গতিবিধিতে প্রভাব ফেলছে। একদিকে তিনি বাংলাদেশের আদালতে সব মামলায় অব্যাহতি পেয়েছেন, কিন্তু অন্যদিকে ট্রানজিশনাল জাস্টিসের নতুন বাস্তবতায় তার নাম নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে কী ধরনের আলোচনা হচ্ছে সেটিও অজানা নয়। কোনো রাষ্ট্রই চায় না তার মাটিতে দেয়া আশ্রয় পরবর্তীতে তাকে নতুন ধরনের রাজনৈতিক ও আইনি সংঘাতে জড়িয়ে ফেলুক। তাই লন্ডনে থাকা কোনো প্রবাসী নেতার জন্যে দেশে ফেরার সিদ্ধান্ত আজ আর স্রেফ বিমানের টিকিট আর সুটকেসের হিসেব নয়, এটি আন্তর্জাতিক আইনি অনিশ্চয়তাকেও ছুঁয়ে যায়।
দ্বিতীয় স্তরটি দলীয় রাজনীতির। বিএনপি আজও একটা গভীরভাবে ব্যক্তি নির্ভর দল, কিন্তু সেই ব্যক্তি নির্ভরতাও পুরোপুরি একমুখী নয়। লন্ডন থেকে দূর নিয়ন্ত্রণের যে সংস্কৃতি তৈরি হয়েছে তা একদিকে অনেক নেতার জন্যে স্বস্তিদায়ক, মাঠের ঝুঁকি নিলেও চূড়ান্ত দায় দায়িত্ব থাকে অন্য জায়গায়, অন্যদিকে আবার একই দূরত্ব তাদের জন্য কিছুটা নিরাপদ স্বাধীনতারও সুযোগ তৈরি করেছে। দেশে ফিরলে Tarek রহমানকে আবারও সরাসরি সব দ্বন্দ্বের কেন্দ্রে দাঁড়াতে হবে। কাকে প্রাধান্য দেবেন, কাকে দূরে সরাবেন, কোন জোটে যাবেন, কোন জোট থেকে দূরে থাকবেন, নির্বাচন হলে টিকিট দেবেন কাদের হাতে, এইসব সিদ্ধান্ত তখন তার অনলাইন মিটিংয়ের দায় হয়ে থাকবে না, হয়ে উঠবে সরাসরি রাজনৈতিক সংঘর্ষের বিষয়। এই বাস্তবতা বুঝেই অনেকেই মনে করেন বর্তমান অনিশ্চয়তায় লন্ডনের নিরাপদ দূরত্ব বিএনপির একাংশের জন্য যেমন সুবিধাজনক, তেমনি হয়তো নেতার নিজের জন্য কিছুটা সুরক্ষিত। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তরটি আন্তর্জাতিক সমীকরণের। বাংলাদেশের রাজনীতি বহুদিন ধরেই তিনটি বড় প্রিজমের ভেতর দিয়ে দেখা হয়, দিল্লি, ওয়াশিংটন আর বেইজিংয়ের দৃষ্টি দিয়ে। সাম্প্রতিক মাসগুলোতে কাতারকে যুক্ত করে এই সমীকরণ আরও জটিল হয়েছে। একদিকে কাতার কেন্দ্রিক গ্যাস ও জ্বালানি রাজনীতি, অন্যদিকে শ্রমবাজার ও বৈদেশিক মুদ্রা, আর তার সঙ্গে যুক্ত হয়েছে বঙ্গোপসাগর, আন্দামান এলাকার সামরিক ও সামুদ্রিক নিরাপত্তা। সব মিলিয়ে বাংলাদেশ এখন মধ্যপ্রাচ্য ও ইন্দো প্যাসিফিক রাজনীতির মাঝখানে এক ধরনের কি স্টেট। এই অবস্থায় যারাই ক্ষমতায় আসুক, যে দলই নেতৃত্ব দিক, তাদের প্রতি আস্থার প্রশ্নটি শুধু ভোট বাক্সে আটকে থাকে না, সেটি চলে যায় নৌ নজরদারি, সামরিক ঘাঁটি, এলএনজি টার্মিনাল আর শ্রমবাজারের কূটনীতিতে। এমন বাস্তবতায় দিল্লি, ওয়াশিংটন, গালফ এই ত্রিমাত্রিক অক্ষের মধ্যে যদি কারো নেতৃত্বকে ঝুঁকিপূর্ণ হিসেবে দেখা হয় কিংবা ধরে নেওয়া হয় যে তার প্রত্যাবর্তন নতুন অনিশ্চয়তার জন্ম দেবে, তাহলে তার পথে অদৃশ্য অনেক বাধা তৈরি হতে পারে, যা কখনোই আনুষ্ঠানিক বিবৃতি হয়ে প্রকাশ পায় না। এই জায়গায় এসে শেখ হাসিনার ইস্যুটি এক অদ্ভুত আয়রনি তৈরি করে। একদিকে ঢাকায় ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধে তার মৃত্যুদণ্ড দিয়েছে, দুর্নীতির মামলাতেও সাজা হয়েছে, সরকার একের পর এক নোট ভার্বাল পাঠিয়ে দিল্লির দরজায় কড়া নাড়ছে। অন্যদিকে দিল্লি খুব হিসেবে নীরবতা বজায় রেখে বলছে তারা সবকিছু আইনি প্রক্রিয়ার আলোকে অধ্যয়ন করছে। আন্তর্জাতিক রাজনীতির ভাষায় এর মানে খুব স্পষ্ট, ভারত নিজের কূটনৈতিক ও নিরাপত্তাজনিত স্বার্থের বিচারে কোনো তাড়াহুড়া করতে চায় না। তাদের কাছে শেখ হাসিনা শুধু একজন সাবেক প্রধানমন্ত্রী নন, তিনি একজন পুরনো মিত্র, যিনি দীর্ঘদিন ভারত বিরোধী জঙ্গি দমন থেকে শুরু করে আঞ্চলিক নিরাপত্তা স্থিতিশীল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এই সম্পর্ককে একদিনে রাজনৈতিক সুবিধার খাতায় মুছে ফেলা সহজ নয়। Tarek Rahman যখন বলেন সিদ্ধান্ত তার একার নয়, আর একই সময়ে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে বাংলাদেশের সব আইনগত চুক্তি ও কূটনৈতিক উদ্যোগ অচল অবস্থায় আটকে যায়, তখন বোঝা যায় দুই মেরুর দুই নেতার ভাগ্য আসলে একই বৃহত্তর কাঠামোর ভেতর বন্দী। একদিকে ট্রানজিশন সরকার বলছে দেশে ফেরার পথে কোনো বাধা নেই, অন্যদিকে কোনো প্রভাবশালী রাষ্ট্র হয়তো মনে মনে হিসেব করছে এখনই কি সময় নাকি আরও অপেক্ষা করা উচিত। একদিকে বাংলাদেশের অনেক মানুষ ন্যায় বিচারের প্রতীক হিসেবে হাসিনার প্রত্যর্পণ দেখতে চাচ্ছেন, অন্যদিকে ভারতের কাছে বিশ্বস্ত মিত্রকে মৃত্যুদণ্ডের মুখে ঠেলে দেয়া ভবিষ্যতের কূটনৈতিক বার্তার ঝুঁকি তৈরি করছে। এই দ্বৈত বাস্তবতার মাঝখানে বাংলাদেশের গণতন্ত্র এবং সার্বভৌমত্বের প্রশ্ন নতুন করে সামনে আসে। আমরা দেখতে পাই কারো দেশে আসা বা না আসা, কারো দেশে ফেরত আসা বা না আসা, সবকিছুই শেষতক নির্ভর করে সেই বহির্বিশ্বের খেলোয়াড়দের উপর, যাদের কাছে বাংলাদেশ মূলত ভূকৌশলগত হিসেবের একটি গুটি। বঙ্গোপসাগরের নৌ করিডোর, কাতারের এলএনজি, দক্ষিণ এশিয়ার শ্রমবাজারের ভারসাম্য, চীনকে ঠেকানোর ইন্দো প্যাসিফিক কৌশল, সবকিছুর ভেতর দিয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির ভবিষ্যৎ নির্ধারিত হচ্ছে। আর আমরা ভেতরে বসে প্রশ্ন করছি, কে আগে ফিরবে, কে আদৌ ফিরবে কিনা। এখানে একটি নৈতিক ও মনস্তাত্ত্বিক মাত্রা আছে। অসুস্থ মায়ের শয্যার পাশে ছেলের অনুপস্থিতি মানুষের আবেগকে নাড়া দেয়। আবার বহু বছরের স্বৈরতান্ত্রিক শাসনের পর এক ক্ষমতাশালী নেত্রীর বিচারের রায় অনেকের কাছে ন্যায় বিচারের স্বস্তি এনে দেয়। কিন্তু আবেগের দুই প্রান্তের মাঝের ঠান্ডা রাজনৈতিক অঙ্কটা একই থাকে। কেউ যখন বলেন তার সিদ্ধান্তের ক্ষমতা তার হাতে নেই, আরেকজন যখন আন্তর্জাতিক সুরক্ষার ছাতার নিচে নির্বাসিত জীবন কাটান, তখন বোঝা যায় রাষ্ট্রগুলো যতই সার্বভৌমত্বের কথা বলুক, বাস্তবে শক্তির ভারসাম্যই শেষ কথা বলে। বাংলাদেশের সামনে এখন দুটো বড় চ্যালেঞ্জ। প্রথমত, এই ট্রানজিশনকে এমনভাবে শেষ করা যাতে ভবিষ্যতে আর কোনো রাজনৈতিক নেতার দেশে ফেরার অধিকার বা তাকে প্রত্যর্পণের প্রশ্ন বাইরের শক্তির সদিচ্ছার উপর নির্ভর না করে। দ্বিতীয়ত, অভ্যন্তরীণ প্রতিষ্ঠানগুলোকে এমন শক্ত ভিত্তির উপর দাঁড় করানো যেখানে বিচার, নির্বাচন, ক্ষমতার পালা বদল এই সব কিছুই নীতি ও নিয়মে নির্ভরশীল হয়, ব্যক্তির প্রতি ভালোবাসা বা ঘৃণায় নয়। তারেকের প্রত্যাবর্তন হোক বা হাসিনার প্রত্যর্পণ, এগুলো যে কেবল ব্যক্তিগত ট্র্যাজেডি বা পারিবারিক সিদ্ধান্ত নয় তা এখন স্পষ্ট। এগুলো বাংলাদেশের রাষ্ট্রীয় স্বাধীনতা, কূটনৈতিক অবস্থান ও গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য বড় পরীক্ষার নাম। আমরা আসলে অপেক্ষা করছি সেই সময়ের যখন এসব বড় সিদ্ধান্তের শেষ কথা সত্যি ঢাকাতেই লেখা হবে, অন্য কোনো রাজধানীর বোর্ডরুমে নয়। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।